আমি আজকে আবার একটা আমের রেসিপি নিয়ে এসেছি, আমের রসমালাই। আমি দুটো আম ছোট ছোট টুকরো করে মিক্সির মধ্যে এইভাবে পেস্ট করে নিয়েছিলাম। এবার কড়াইতে দিয়ে ওটা জাল দিয়ে নেব। যে আমের মধ্যে একটা যে জল ভাব থাকে সেটা মেরে নেব। এবারে আমি হাফ বাটি চিনি দিয়েও খুব ভালো করে একটা পাক করে নেব। এইভাবে দেখুন নাড়তে থাকবো, যেন খুব বেশি গাঢ়ও না হয় আবার খুব পাতলাও না। এইভাবে একটা পাক করে নিচ্ছি। দেখুন কালারটা একটু বদলে গেছে। এবার আমি এক বাটি সুজি দিয়ে দেব। সুজিটাও খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে খুব সুন্দর করে মিলিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত এটা পাক দিতে হবে, যখন কড়াইয়ের থেকে উঠে উঠে আসবে তখনই বোঝা যাবে যে এটা সুন্দর পাক হয়ে গেছে। এইভাবে ততক্ষণ, আর খুব কম আছে এটা বানাতে হবে, নাহলে নিচে লেগে যাবার ভয় থাকবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবার ভালো লাগবে। দেখুন এবারে আমি ঠান্ডা হতে দেব। হালকা হালকা যখন ঠান্ডা হয়ে যাবে তাকে খুব ভালো করে মেখে নেব। এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার হাতে একটু ঘি দিয়ে আমি ছোট ছোট বল বানিয়ে নেব। খুব বেশি বড়ও না আবার খুব ছোট না, এই ধরনের মাঝারি সাইজে একটা এইভাবে আমি বলগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি, দিয়ে 1 লিটার দুধ দিয়ে দিলাম। জলটা দিলে কি নিচে দুধটা লেগে যাওয়ার ভয় থাকে না, এই জন্য জলটা দিলাম। এভাবে দুধটা খুব গাঢ় করে নিতে হবে। এভাবে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। নিয়ে আবার আন্দাজ মতন চিনি দিতে হবে, বা চিনিও দিতে পারেন বা আপনারা মিশ্রি দানাও দিতে পারেন। এইভাবে খুব ভালো করে চিনিটাও মিলিয়ে নিয়েছি। এবার একটু নারকোল কোড়া দেব। নারকোল কোড়াটা দিলে কি মুখে পড়লে খুব ভালো লাগে, এই জন্যই দেওয়া। যদি আপনারা পছন্দ না করেন না দিলেও চলবে। এইভাবে আমি নারকোলটা দিয়েও ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে যে বলগুলো বানিয়ে রেখেছিলাম এবার এই বলগুলো দিয়ে দেব। দিয়ে খুব হালকা হাতে মিলিয়ে দিতে হবে, খুব হালকা হাতে নিয়ে ভালো করে ফোটাতে হবে, মানে সিদ্ধ হওয়া পর্যন্ত, যেন দুধের সাথে ভালো করে বলগুলো সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ হলে বুঝতে পারবেন যে আমের যে কালারটা সেটা বদলে গেছে। এবার আমি ছোট ছোট করে কাটা কিছুটা কাজু দিয়ে দিলাম, কিছুটা বাদাম দিয়ে দিলাম, দিয়ে ওটাও খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। আর আমি একটু দুধের মধ্যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানটাও দিয়ে দিলাম। এভাবে দিয়ে খুব ভালো করে মিলিয়ে দেব। এভাবে একবার বানিয়ে দেখুন। যদি আমার কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আমি এইভাবে পরিবেশন করব। নিয়ে ওপর থেকে আবার একটু ড্রাই ফ্রুট দিয়ে দেব। আর ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন।